সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা একটা স্থাপনা দেখতেছেন ছোট আকৃতির। এই যে ভবনটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাদারল্যান্ড বলে পরিচিত। এই মাদারল্যান্ড বলে এখনও কাগজ রেকর্ডে দশ শতক জমি এখনও এই স্থাপনার নামে রয়েছে, যাকে মাদারল্যান্ড বলে পরিচিত। আসলে এটার বর্ণনা যদি আমরা করি তাহলে দেখতে পাবেন এই জায়গাটি হচ্ছে শালবাড়ি এবং নওগাঁ জেলা নেওয়াজপুর থেকে প্রায় দক্ষিণ দিকে বটতলিহাট বরাবর যে রাস্তাটি রয়েছে সেখানে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দক্ষিণে এই যে স্থাপনা দেখতেছেন এটার বর্ণনা যদি করা হয়, নওগাঁ জেলার ইতিহাস যদি আমি তুলে ধরি আপনাদের সামনে, তাহলে এটার নাম হচ্ছে Makbera। Makbera হচ্ছে আরবি শব্দ, আর এই Makbera শব্দের অর্থ হচ্ছে সমাধিস্থল বা কবরস্থান বা গোরস্থান। এই বর্ণনা অনুযায়ী আমরা দেখতে পাই এই জায়গাতে কোনো সুফি সাধক হয়তো অনেক দিন আগে এখানে এসে থাকতেন অথবা খাওয়ার ব্যবস্থা ছিল, থাকার ব্যবস্থা ছিল, ইসলাম প্রচারের জন্য তারা দীর্ঘদিন এখানে থেকেছেন। সেই সময় আমাদের ইমাম হোসেন হাসানকে যারা এজিদের সৈন্যবাহিনী পরাজিত করেছিল, হত্যা করেছিল, সেই সময় দেখা গেছে যে তাজিয়া বিভিন্ন গ্রামে তাজিয়া তৈরি করে দশই মহরম তারা লাঠি খেলা, মেলা বা বিভিন্ন প্রদর্শন, এটা হচ্ছে শিয়া সম্প্রদায়ের একটা দশই মহরম উৎসব হিসেবে তারা পালন করতো, যেটা হাদিস মোতাবেক শিরক। এই এই জায়গাটি যদি আমরা নওগাঁ জেলার ইতিহাস হিসেবে ধরি তাহলে এটা Makbera হলে এখানে একটা কবরস্থান থাকার কথা, এই এত এলাকার মধ্যে একটা কবরস্থান থাকার কথা এই সুফি সাধকের। এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য সবাইকে ধন্যবাদ।